নমস্কার মিত্রগণ, আশা করি সকলেই ভগবানের অশেষ কৃপায় ভালো আছেন। তো অনেক ফেসবুক ব্যবহারকারীর একটাই চিন্তা যে কিভাবে ভাইরাল হওয়া যায়। তো তারা দিন রাত একাকার করে ভিডিও করেই যাচ্ছেন, অথচ তারা ভাইরাল হতে পারছেন না। তো আজকের ভিডিওটা তাদের জন্য। তো চলুন দেখে আসা যাক কিছু ভাইরাল ভিডিও।
চলে আসলাম, কিস্তিটা দিন আপনার।
স্যার আসুন, ঘরে কেউ নেই, আসো এখানে কিস্তি দেই।
তো মিত্রগণ দেখতেই পাচ্ছেন একজন ভাইরাল ব্যক্তি, বং মিডিয়ার প্রতিষ্ঠাতা, যিনি সবসময় কি ছাগলামি ভিডিও করেই থাকেন। এর সম্পূর্ণ ভিডিওগুলো হচ্ছে কি ছাগলামো করা এবং মানুষকে কি ছাগলামো শিক্ষা দেওয়া। তা চলুন দেখে আসা যাক তাদের কিছু ছাগলামো ভিডিও।
এই যে ডগ ডগা মাল। স্যার কয়দিন গেছেন আমার বউ ঠিকই নিয়ে যান, টাকা পয়সা হলে নিয়ে আসবো। তুই মাঝে মাঝে আমার দুধে কি দেখিস রে?
রুকো যারা, সবার করো।
তো নিশ্চয়ই আপনারা এই বং মিডিয়ার ছাগলামির ছাগলামো দেখেছেন। তো চলুন দেখে আসা যাক আর এক কন্টেন্ট ক্রিয়েটার, যিনি সবসময় স্বামীর সঙ্গে কি তর্ক বিতর্ক করেই থাকেন। মানে এনার শিক্ষাটা হচ্ছে স্বামীর সঙ্গে কিভাবে তর্ক বিতর্ক করতে হয়। এনার শিক্ষণীয় ভিডিও হচ্ছে স্বামীর সঙ্গে তর্ক বিতর্ক করা। তো চলুন দেখে আসা যাক।
মুই তোমাদের চোদ্দ ঘন্টা রাস্তা খাই রেডি হইয়া।
তুই আজকে শাড়ি পরিস নাই গার চুড়িদার পরছিস?
চুড়িদার পছন্দ কি হয়েছে তা?
তোর কোনো কোনো দিন গেলে কি চুড়িদার পরা খাবে তোর?
চুড়িদার বলে মহাভারত অশুদ্ধ হয় করে সেটা তো মুই বোঝং না।
তো মিত্রগণ নিশ্চয়ই আপনারা দেখেছেন এবং এনাকে ভালো করে চেনেন এবং জানেন যে ইনি একজন ঝগড়াটে কন্টেন্ট ক্রিয়েটার মহিলা। এনার কাছে সবসময় আপনি একটাই শিক্ষা পাবেন যে কিভাবে স্বামীর কথার অবাধ্য হতে হয় এবং ঝগড়া করতে হয় এবং তর্ক বিতর্ক করতে হয়। তা চলুন দেখে আসা যাক আর এক পাগলকে। ইনি সবেমাত্র পাগলা গার থেকে কি ছাড়া পেয়েছেন।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
রুকো যারা, সবার করো।
হায় রে গরম, তোর কি অল্পও নাই শরম? কোন দিন বা এই গরমের জ্বালায় মুই মরং।
তো এদের মতো পাগলামো এবং ছাগলামো এবং উদ্ভট ভিডিও করলেই আপনি ভাইরাল হতে পারবেন। তাছাড়া নীতিকথা, গৌর কথা এবং সচেতনমূলক কথা বলে আপনি কখনো ভাইরাল হতে পারবেন না, পারবেন না, পারবেন না। তো আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের ভিডিও এই পর্যন্ত। নমস্কার।